SIR প্রক্রিয়ায় draft electoral roll বা খসড়া ভোটার তালিকায় আপনার নাম উঠল না, আপনি ভেঙে পড়বেন না। ভালো করে বুঝুন আপনার এক্ষেত্রে করণীয় কি রয়েছে। দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার যদি কোনো লিঙ্ক না পাওয়া যায়, অর্থাৎ আপনার নাম, আপনার বাবা মায়ের নাম বা আপনার দাদু ঠাকুমার নাম যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে না থাকে, তাহলে কিন্তু খসড়া ভোটার তালিকা অর্থাৎ ড্রাফট ইলেকটোরাল রোলে আপনার নাম কিন্তু আসবে না। এক্ষেত্রে ইআরও বা এইআরও আপনাকে নোটিশ দিয়ে ডাকবেন। সাত দিনের মধ্যে সমস্ত ডকুমেন্ট নিয়ে শুনানিতে উপস্থিত থাকতে হবে। সাতই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ পেল, সেখানেও আপনার নাম নেই। এবারও আপনি ভেঙে পড়বেন না। এবার আপনি আবেদন করুন জেলা শাসকের কাছে, অর্থাৎ ডিএম এর কাছে। আবেদন খারিজ হয়ে গেল না, আপনি এবারও ভেঙে পড়বেন না। এবার আপনি সরাসরি আবেদন করুন মুখ্য নির্বাচক আধিকারিকের কাছে। নির্বাচন মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি ভেঙে না পড়ে বা আপনি ভয় না পেয়ে আপনার সমস্ত ডকুমেন্টগুলোকে আপনি রেডি করুন।